এখনো বলছি, এটা একটা নির্দিষ্ট অসুখ, র্যাডিক্যালাইজেশন, ধর্মান্ধতা, ধর্মীয় ফ্যাসিজম, যেটা কার্যত বাংলাদেশ থেকে এখন আমাদের সীমান্তবর্তী জেলাগুলোর মধ্যে ঢুকে গেছে। এবং একজন ব্যক্তি যে কাল রবীন্দ্রনাথের ছবি পুড়িয়েছে, তাকে একা মনে করার কোনো কারণ নেই। এর পেছনে যে মানসিকতাটা আছে, যে আসল গভীর থেকে গভীরতম যে অসুখটা আছে, সেটার নিরাময় করা প্রয়োজন, সেটাকে নির্মূল করা প্রয়োজন দলমত নির্বিশেষে। আমাদের আন্দোলন চলছে এর বিরুদ্ধে, কারণ তৃণমূলের বদান্যতায় আজকে এদের এই বৃদ্ধি হয়েছে। সুতরাং আমরা সমস্ত জায়গায় পশ্চিমবঙ্গের সব ব্লকে আমরা প্রভাত ফেরি বার করছি, আমরা প্রতিবাদ সভা করছি, কারণ এটা শুধুমাত্র রবীন্দ্রনাথের অপমান নয়, এটা বাংলা এবং বাঙালির যে বহুত্ববাদ, মত প্রকাশের অধিকার, মাথা উঁচু করে সমাজে বেঁচে থাকার অধিকার। এই যে সবসময় তৃণমূল লেখে না, চিত্তচেতা ভয়শূন্য, চিত্তচেতা ভয়শূন্যের পরিবেশ পশ্চিমবঙ্গে নেই, সেটাকে আগুন লাগিয়েছে।
অ্যারেস্ট হয়েছে, অ্যারেস্ট হয়েছে।
একজন বাংলাদেশের 20% মানুষ র্যাডিক্যালাইজড হয়ে গেছে। শ্রীমতী ইন্দিরা গান্ধীর ছবিতে শ্রীমতী ইন্দিরা গান্ধীর কুশপুত্তলিকা দাহ করছে, তার সঙ্গে কদর্য আচরণ করছে। কি ভুলে গেল তারা ৭১-এর যুদ্ধের ইতিহাস? ৩০ লক্ষ মানুষের খুন, যশোর ক্যান্টনমেন্টে ১.৫ লক্ষ মহিলাকে পাওয়া গেছিল ১৩ থেকে ৪৫ বছরের মধ্যে যাদের স্তন কাটা ছিল। ভুলে গেল অত্যাচার। আজকে এই ধর্মান্ধতার কবলে একটা সমাজ, একটা দেশ ওপারে ধ্বংস হচ্ছে, আর তার আঁচ ছড়িয়ে পড়ছে পশ্চিমবঙ্গে। এটা একটা ভয়াবহ বিষয়। আজ মালদায় লেগেছে, তারপর মুর্শিদাবাদ হবে, একদিন জোড়াসাঁকোতে দাঁড়িয়ে ওই ঘটনা ঘটবে। কারণ আমাদের ফিরহাদ হাকিম তো বলেছেন, সেদিনের বেশ সে দেরি নেই যেদিন উর্দু ভাষায় ৫০% মানুষ কথা বলবে। এগুলো কিসের ইঙ্গিত বহন করছে? হাম দো হামারা চার, সিদ্দিকুল্লাহ চৌধুরী, এসব এর সঙ্গে যুক্ত আছে। এই মানসিকতাটার পরিবর্তন দরকার। যে যার ধর্ম পালন করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু ধর্মের নামে কাউকে কাফের বানিয়ে দেওয়া এটা তো ঠিক নয়। ওখানে রবীন্দ্রনাথের ছবি পুড়ছে বাংলাদেশে, রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত তার যে লেখা সেটাকে বন্ধ করার দাবি উঠছে। এখন আমাদের পশ্চিমবঙ্গে রবীন্দ্রনাথের দেশে রবীন্দ্রনাথের ছবি পুড়ল, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা ইঙ্গিত দিচ্ছে।